আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তো প্রথমে আমরা বলি যে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো শুরু করছি। প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ কর্তৃপক্ষ, সংক্ষেপে বেপজা, এবং নিয়োগ প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে। এখানে পদ সংখ্যা হচ্ছে আটচল্লিশ জন এবং বয়সীমা হচ্ছে আঠারো থেকে তিরিশ। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, এসএসসি বা সমমান, আপার স্নাতক পাশ পর্যন্ত। এবং তারপরে হচ্ছে আপনার আবেদন চলবে চব্বিশে অক্টোবর পর্যন্ত। আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইনে কিংবা ডাকযোগে করতে পারবেন এবং আবেদন করবেন হচ্ছে Bepza W W W dot Bepza dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে। এরপর আমরা মূল নোটিশে চলে যাই। তো আমরা যদি দেখি, পদের নাম হচ্ছে এখানে পদের নাম হচ্ছে আপনার নিরাপত্তা কর্মকর্তা। তো পদের সংখ্যা হচ্ছে তিনটি এবং শিক্ষাগত যোগ্যতা আপনার ন্যূনতম স্নাতক ডিগ্রি সহ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মাস্টার ওয়ারেন্ট অফিসার অথবা সিনিয়র ওয়ারেন্ট অফিসার অথবা ওয়ারেন্ট অফিসার অথবা বিমান বা নৌবাহিনীর সমমর্যাদা সম্পন্ন কর্মকর্তা। মাসিক বেতন হচ্ছে নবম গ্রেড অনুযায়ী বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এর পরের পদটি হচ্ছে, পদের নাম হচ্ছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা। পদের সংখ্যা হচ্ছে ছয়টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম এইচএসসি বা এইচএসসি পাস সহ সেনাবাহিনীর সার্জেন্ট অথবা বিমান বাহিনী অথবা নৌবাহিনীর সমমর্যাদা সম্পন্ন অবসরপ্রাপ্ত কর্মকর্তা। মাসিক বেতন হচ্ছে দশম গ্রেড অনুযায়ী ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। এরপরের পোস্ট হচ্ছে, পদের নাম হচ্ছে নিরাপত্তা পরিদর্শক। এখানে পদের সংখ্যা হচ্ছে ছয়টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস সহ সশস্ত্র বাহিনীর কর্পোরাল অথবা সমমর্যাদা সম্পন্ন পদে অবসরপ্রাপ্ত ব্যক্তি। মাসিক বেতন হচ্ছে তেরো গ্রেড অনুযায়ী এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এরপরের পদ হচ্ছে নিরাপত্তা প্রহরী। এখানে পদের সংখ্যা হচ্ছে তেত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বেসামরিক বেসামরিক প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস সহ অন্যান্য যোগ্যতা হচ্ছে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত প্রার্থীর ক্ষেত্রে সৈনিক, ল্যান্স কর্পোরাল বা সমমর্যাদা সম্পন্ন পদে পাঁচ বছরের অভিজ্ঞতা, শারীরিক যোগ্যতা সর্বনিম্ন পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং ওজন হচ্ছে ন্যূনতম একশো দশ পাউন্ড বা একশো পঞ্চাশ কেজি এবং বুকের মাপ হচ্ছে স্বাভাবিক তিরিশ ইঞ্চি, স্ফীত বত্রিশ ইঞ্চি হতে হবে। মাসিক বেতন হচ্ছে বিশ গ্রেড অনুযায়ী আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। তো এই হচ্ছে আবেদন আর কি। সকল তথ্য আপনারা অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আবেদন করে নেবেন। দেখা হবে অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।